আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি Hridoy Hasan Raj আবারও চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে। তো আমার একটা স্বপ্ন, আমি একজন ইউটিউবার হব। তো প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে, একটা ইচ্ছা থাকে। আমার একটা স্বপ্ন, আমি ইউটিউবার হব। এই স্বপ্ন আমি অনেক আগ থেকে দেখে আসতেছি। ইনশাআল্লাহ আপনাদের সবার দোয়া এবং ভালোবাসা থাকলে আমি আরও বহু দূরে এগিয়ে যাব, সেই কামনায় রয়েছি এখনও আপনাদের অপেক্ষায়। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখুন, প্রত্যেকটা মানুষের একটা আশা থাকে, আমার একটা স্বপ্ন আছে, আমি ইউটিউবার হব, সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করব এবং বিভিন্ন জায়গায় যাব, বেড়াতে যাব, সেখানে ব্লগ করব, সেটা ইউটিউবে আপলোড করব, আপনারা সবাই দেখবেন। এরকম একটা স্বপ্ন আমার, একজন ইউটিউবার হব। যেমন বিভিন্ন জায়গায় ঘোরাতে গেলাম, বেড়াতে গেলাম, এরকম ভিডিও তৈরি করব, সে ভিডিওগুলো আমার ইউটিউবে আপলোড করব, আপনারা সবাই দেখবেন। আমার বন্ধুরা বাড়বে, দর্শকরা বাড়বে, আমার ভিডিওগুলো সবাই দেখবে। আমার অনেক ইচ্ছা, অনেক স্বপ্ন, কিন্তু হঠাৎ করে দেখা যায় যে সেই স্বপ্নটা পূরণ হয় না। দেখা যায় যে আমার ঠিকমতো ভিডিও ছাড়ার পরে ভিডিওর ভিউ হচ্ছে না, ঠিকমতো আমার সাবস্ক্রাইব হচ্ছে না আমার চ্যানেলে, আমার চ্যানেলটা গ্রো করতেছে না, অনেক সমস্যার সম্মুখীন হই। তো আপনারা যদি একটু আমাকে সাপোর্ট করেন, একটু ভালোবাসা দেন, আমার ভিডিওটি পুরো দেখেন এবং আমার ভিডিওটি দেখার পরে যদি আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেন এবং আমার একটি ভিডিও আপনারা ঠিকমতো দেখেন, অবশ্যই ইনশাআল্লাহ আমার সব কিছুই ফিল আপ হয়ে যাবে। আর আশা করি সেই স্বপ্ন পূরণ হলে আমার দেখা যাবে যে আমার কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে গেল, সেই ভিডিও যদি ভাইরাল হয়ে যায় তখন দেখা যাবে যে আমার স্বপ্নটা পূরণ হওয়ার এক ধাপ এগিয়ে গিয়েছি। সব কিছুই আপনাদের কাছে। দেখুন, আপনারা একটা ভিডিও একজন একজন করে যদি একটি ভিডিও দেখতে থাকুন আর প্রত্যেকজন যদি আমার ইউটিউব চ্যানেলে টি সাবস্ক্রাইব করেন, একটি লাইক দেন, সুন্দর একটি কমেন্ট করেন, গঠনমূলক কমেন্ট করেন, দেখা যাবে যে আমার ইউটিউব চ্যানেলটি অনেক দূরে এগিয়ে গিয়েছে। সবই আল্লাহর ইচ্ছা এবং আপনারা যদি একটু আমাকে ভালোবাসা দেন, অবশ্যই আপনাদের দোয়া এবং ভালোবাসা আরও বহুদূর এগিয়ে যাব। সবাই আমাকে সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন, যাতে করে প্রত্যেকটা মানুষের একটা স্বপ্ন থাকে। আমার একটা স্বপ্ন আছে, আমি একজন ইউটিউবার হব, আমার যে যাতে করে এই স্বপ্নটা পূরণ হয় ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। আমার অনেক স্বপ্ন, অনেক আশা যে আমি একজন ইউটিউবার হব।
আমি অনেক জায়গায় বেড়াতে যাব, ঘুরতে যাব, সেখানকার ভিডিও আপলোড করব, কীভাবে খাবো, কোথায় থাকবো, মানে সব কিছু নিয়ে আমার লাইফ স্টাইল সব কিছু নিয়ে আমি ভিডিও করব, করার চেষ্টা করব, সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি ইতিমধ্যে আমার বাগান করেছি, আমার ফল বাগান রয়েছে, মালটা, কমলা, আদা লেবু, লিচু, লেবু সহ বিভিন্ন ফলের গাছের ভিডিও রয়েছে। সে গাছেরগুলোর ভিডিও আমি ফল থেকে কিভাবে ফল সংগ্রহ করা লাগে, কিভাবে গাছের যত্ন করতে হয়, কিভাবে গাছকে পরিচর্যা করতে হয়, কিভাবে গাছের রোপণ করতে হয়, সব ধরনের ভিডিও রয়েছে। আপনারা আমার ভিডিওগুলো চাইলে দেখতে পারেন। অবশ্যই আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা যদি সবাই আমার ভিডিওগুলো দেখেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ইনশাআল্লাহ আমি বহুদূর এগিয়ে যাব। তো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আমার ভিডিও আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক দিয়ে সুন্দর একটি মতামত আপনারা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ইচ্ছাটা, স্বপ্নটা আপনারা পূরণ করার চেষ্টা করবেন। এবং আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন। আল্লাহ যেন আপনাদের সবাইকে হেফাজতে রাখেন সেই দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমার আমি যেন আরও বহুদূর এগিয়ে যাই। আর বিশেষ করে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ফুল ভিডিওটি অবশ্যই দেখবেন। সবাই দোয়া করবেন আমার জন্য, আপনাদের সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।